এই যে বন্ধুরা, আমি আর বিআই চলে এসেছি কাকার বাড়িতে। তো কাকার বাড়িতে আজকে কেউ নেই, কাকা একলাই আছে। তো কাকার একটু ভূতের ভয়টা বেশি, তো কাকার সাথে একটু প্র্যাঙ্ক করবো, দেখি কাকার রিয়াকশন কি আসে।
তার সঙ্গে একটু প্র্যাঙ্ক করব।
তো চলো দেখি, আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ, তুমি ইশারা করবা তাহলে ভালো হবে।
আপনার দরজায় পোকা মারলো।
কাকা বেরিয়ে এসেছে, কাকা ভয় ভয় পেয়েছে, ভয় পেয়েছে কাকা, বিআই কাকা ভয় পেয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে। কাকা ভয় পেয়েছে, কাকা ভয় পেয়ে গেছে। আবার ঠোকা দেবো, আবার কাকা ভয় পেয়ে ঘরে ঢুকে গেছে, আবার একবার ঠোকা দেবো। যাও যাও পেয়ে যাও।
এই কে আসছে রে?
কাকা লাঠি নিয়ে বেরিয়েছে, বড় লাঠি। দেখো বন্ধুরা,
শালা নিয়ে গেল। বলছি এই ধর শালা।
কাকা বড় লাঠি নিয়ে বেরিয়েছে। বিআই, এই যে বিআই, কাকা লাঠি নিয়ে কি বড় বন্ধুরা, কি বড় লাঠি নিয়ে বেরিয়েছে বিআই। এবার সামনে থাকবো, বিশাল বড় লাঠি নিয়ে বেরিয়েছে। লাস্ট বার দেখি, দেখো বিআই কোন কুপচির মধ্যে ঢুকেছে। কাকা চলো বন্ধুরা আর একবার দেখি। কাকা বিশাল ভয় পেয়ে গেছে, কত বড় একটা লাঠি নিয়ে এসছে।
কে রে? কে রে?
কাকা কাকা কাকা, আমরা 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 আমরা
তোরা খাইয়ে দিয়েছিলাম তো। হ্যাঁ,
দেখো কত বড় লাঠি কাকার হাতে।
তো সত্যি মারার দরকার ছিল। হ্যাঁ
কাকা লাঠি নিয়ে লাইটটা জ্বালা, ঘরে লাইটটা জ্বালা। ওরে বাবা,
আমি বহুত ভয় তো তারা বেরিয়েছিলাম।
কাকা দেখো, কাকা দেখি,
না না, আমার সাহস আছে, মারিয়ে দিতে মনে। হ্যাঁ, শীতে কাঁপি এমনি না।
কাকা বিশাল ভয় পেয়ে গেছে। দেখো কত বড় লাঠি, দেখো কই লাঠি, এই লাঠি যদি মাথায় পড়তো বিয়ের, এই লাঠি যদি পড়তো বা শেষ। কাকা ভয় পেয়েছিলি?
রাগ অল্পের মধ্যে পাইছি গেলে।
ভয় পেয়েছিলি?
হ্যাঁ, আমিও ভয় পেয়েছি তখন, মানে সাই দিতাম মনে, সাই দিতাম সত্যি।
আবার ডবল লাঠি, সিঙ্গেল না, ডবল লাঠি। তুই কি মনে করছিলি ভূত?
হ্যাঁ, ভূত চোর অনেক কিছু।
ভূত। হ্যাঁ, তাহলে বন্ধুরা বুঝতে পারলা, কারোর সাথে এরকম প্র্যাঙ্ক করতে যেও না।
হ্যাঁ,
তাহলে কিন্তু এই যে লাঠি দেখতে পাচ্ছ, এই লাঠি একবার মাথায় ওই যে বিয়ে এতক্ষণ নিয়ে হসপিটাল দৌড়াতাম, হসপিটাল।
বাঘের গল্প হয়ে যেত এক্ষুনি। আর দু তিন দফা,
হ্যাঁ,
দুই তিন দফা বাঘের গল্প হয়ে যেত, যা হতো তো।
আর দেখো কোনখানে লুকিয়েছিলাম, দেখো দেখো একবার অন্ধকার জায়গা, ওই দেখো ওই কোনাটা, ওই কোনায় লুকাইছিলাম আমরা, ওই কোনায়, ওই কোনায়, এই দেখে কর্নারটা লুকিয়েছিলাম। কাকা বুঝতে পারেনি।
তোদের কপাল ভালো, আমারও কপাল ভালো, ভূত হয়নি তাই।
এই যে কাকা, তো অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতো, চ্যানেলটি পাশে থেকো। এখন টাটা।